আমি যদি রাজের ফ্যামিলির কাছ থেকে, সাড়া পেতাম, তাহলে আজকে সঞ্জিত সাহার অফিসে, মানে এখন টেলিভিশন অফিসে আমি আজকে আসতাম না।
পেয়েছেন কিনা?
আমি এখন টেলিভিশন অফিসে কেন আসছি? সঞ্জিত সাহার সাথে কথা বলার জন্য। কারণ রাজের ফ্যামিলি কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করছে না। আমি চাচ্ছি আমার সমাধান, আমি চাচ্ছি আমার অধিকার, আমি চাচ্ছি আমার সম্মান। রাজকে লুকায় রাখছে কেন? এত কিছু হবার পর কেন রাজ লুকায় থাকবে? কেন রাজ আমার সাথে কন্ট্যাক্ট করছে না? ও যদি রাজ যদি আমাকে ভালোই না বাসে, একটা বার তো সামনে এসে বলতে পারে, কেন বলছে না? এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বুঝে নেন যে ভালোবাসে, দুর্বলতা আছে বলেই, রাজের দুর্বলতা আছে বলে রাজ আমার সামনে এসে কথা বলছে না।
রাজ যদি আপনার সামনে আসে, আপনি কি মাফ করে দিবেন?
কেন মাফ করবো? আশ্চর্য, রাজ কি মাফ করে কোনো কাজ করছে? এই আমার একটা কথা, রাজ কি কোনো মাফ করে কাজ করেছে?
আপনি কন্টিনিউ, আপনি বলেন।
এই রাজ কি কোনো মাফ করে কাজ করছে? অবশ্যই করে নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন আপু, কন্টিনিউ তুমি রাখো। হ্যাঁ
আমার কথা, আমাকে বিয়ে করবে,
হ্যাঁ হ্যাঁ।
রাজ বলেছে, রাজ আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে, আমার সাথে ফিজিক্যাল রিলেশনে গেছে। এত কিছু করার পর আমি রাজকে কিভাবে মাফ করব?
এখন কি বলতেছেন আপনি?
এই এটা কি এখন না লাগে?
আচ্ছা, অনেকদিন হয়েছে তো আপনি
ভাই আমি ছাড়বো না।
রাজ যদি রাজ এরকম করছে, তাহলে রাজকে আপনি কি করবেন?
রাজ যদি প্রতারণা করে থাকে তাহলে রাজের শাস্তি হবে বিয়ে। আমি তো বিয়ে না করে আজকে ছাড়বো না, কারণ আমি টাকার বিনিময়ে আমার সম্মান রাজকে বিক্রি করি নাই। আমি আমার সম্মান রাজকে টাকার মাধ্যমে বিক্রি করি নাই। রাজের মাকে আমি বলবো, আমাকে টাকা দিয়ে কেনা যাবে না, আমার রিলেশন টাকা দিয়ে কেনা যাবে না। রাজ যদি আমার সাথে প্রতারণা করেও থাকে, আর প্রতারণার শাস্তি হবে তার বিয়ে। কারণ তোমার কোনো অধিকার নাই আমার সাথে প্রতারণা করার, তোমার কোনো অধিকার নাই আমার লাইফটাকে নষ্ট করার। আজকে রাজকে আমি একটা কথাই বলবো, তোমাকে আমি ইনোসেন্ট ভাবে ভালোবাসি, তোমাকে আমি বিশ্বাস করছি। বিশ্বাস করা মানে এই না যে তুমি আমার সাথে প্রতারণা করবা।
আচ্ছা।